বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনের শহীদদের মাগফিরাত ও আহতদের সুস্থ কামনায় সুস্থতা কামনায় আজকের উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ ও বিশেষ অতিথিবৃন্দ এবং প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী স্কলার এবং উপাধ্যক্ষ মোহাম্মদ মাওলানা আমজাদ হোসেন উপস্থিত রয়েছেন আমার সামনে কর্মী ভাই ও দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? দীর্ঘ পনেরো বৎসর আমরা স্বৈরা শাসকের নির্যাতনের শিকার বাংলাদেশ জামাতে ইসলামী। আমরা কথা বলতে পারিনি, কিন্তু কথা বলতে আমাদেরকে দেওয়া হয়নি। আমরা নীরব ছিলাম, তারা আমাদেরকে, আমরা নীরব ছিলাম না, কিন্তু তারা আমাকে নীরব করে রেখেছে। আমরা আল্লাহু আকবার স্লোগান দিতে তারা আমাদেরকে বাধা দিয়েছে, কিন্তু আমরা আল্লাহু আকবার স্লোগান দিতে বিরত থাকিনি। আমরা নারে তাকবীর স্লোগান দিতে তারা আমাদেরকে দেয়নি, কিন্তু নারে তাকবীর স্লোগান দেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি, আমরা পিছে হাঁটিনি। আমরা শত গুম, হত্যা, মামলা সকল কিছু উপেক্ষা করে এই জামাত ইসলামের প্রতিটা কর্মী প্রতিটা বাংলাদেশের আনাচে কানাচে নারে তাকবীর স্লোগান দিয়ে মুখরিত করে রেখেছে। আমরা এই দেশকে একটা কোরআনের আইন প্রতিষ্ঠা করে তারপরে আমরা বাড়ি ফিরবো, এই প্রত্যাশা নিয়ে আমরা আজকে পনেরো বছর যাবৎ যুদ্ধ করতেছি। এই যুদ্ধ আমাদের তখনই শেষ হবে যখন এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করে আমরা ঘরে ফিরতে পারবো। তো এই শিক্ষাকে যদি আমরা কাজে লাগাতে চাই, আমাদের একটা সিদ্ধান্তই আগামী দিনের সুন্দর একটা দিন উপহার দিতে পারে। আজকে বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের সর্বস্তরের জনগণ একটাই কথা বলতেছে, এদেশকে যদি একটা ইসলামী রাষ্ট্র সৎ নেতৃত্বের হাতে তুলে দিতে চাও, তাহলে জামায়াতে ইসলামের হাতে এই দেশটাকে তুলে দাও। তাহলে আমরা আজকে এইখান থেকে প্রতিজ্ঞা করতে চাই, আমাদের একটি সিদ্ধান্ত আগামী দিনকে জামাত ইসলামকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।